আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অপ্রাপ্ত বয়স্ক ছেলের আজান দিলে তা শুদ্ধ হবে কিনা। তো আজান প্রাপ্ত বয়স্কদেরই দেওয়া উচিত, তবে পবিত্রতা, নামাজ ও আজানের জ্ঞান আছে এমন অপ্রাপ্ত ছেলে আজান দিলে তা আদায় হয়ে যাবে। আজান মসজিদে জামাতে নামাজ আদায়ের জন্য আহ্বান জানানোর ইসলামিক পদ্ধতি। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার মসজিদ থেকে আজান দেওয়া হয়। এছাড়া সফরে বের হলে মসজিদ নেই এমন কোনো জায়গায় নামাজ পড়লেও আজান দেওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন নামাজের সময় হয় তোমাদের কেউ যেন আজান দেয়, তোমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যেন ইমামতি করে। সুনানে আবু দাউদ শরীফের হাদিস। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের জন্য আজান দেওয়া সুন্নতে মুআক্কাদা, মুআক্কাদে কেফায়া, অর্থাৎ কোনো মহল্লার মসজিদে আজান না হলেও বা কেউ আজান না দিলে সুন্নত ছেড়ে দেওয়ার জন্য সবাই গুনাহগার হবে। মসজিদ ছাড়া বাড়িতে বা অন্য কোথাও একাকী বা জামাতে নামাজ পড়লে আজান দেওয়া হলো মুস্তাহাব। কোনো নামাজের আজান দিতে হবে ওয়াক্ত শুরু হওয়ার পর। ওয়াক্ত হওয়ার আগে আজান দিলে তা শুদ্ধ হবে না। ওয়াক্ত হওয়ার পর আবার আজান দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।